নমস্কার, শুভ সকাল। আর আপনারা দেখছেন illambazar sobji market। আর আমাদের এই মার্কেট ভোর 4টা থেকে সকাল 9টা পর্যন্ত খোলা থাকে, পার ডে খোলা থাকে। আর প্রিয় দর্শকবিন্দু, আমি শুধুমাত্র যে প্রতিদিনের পাইকারি সবজির দাম, সেই পাইকারি সবজির দাম সম্পর্কে আলোচনা করে থাকি। তাহলে চলুন আর দেরি না করে আজকের সমস্ত পাইকারি সবজির দামগুলি জেনে নিই। টমেটো SKS, এটা আজকে বিক্রি হলো 50 আর 48, মানে গড় 48 টাকায়। ধনেপাতা 60 টাকা কিলো, এগুলো চালানি। এবং কেন্দুলি 15 টাকা 16 টাকা কিলো বস্তায়, এগুলো লোকাল চাষির কেন্দুলি। মূলো 18 টাকা কিলো, এগুলো সব লোকাল চাষির। করলা চালানি আজকে বিক্রি হলো 35 টাকা কিলো। গাজর 60 টাকা মানে বস্তার দাম, যারা বেছে নেয় তাদের 65-70 টাকা কিলো। আর একটা এখন আসছে, সেটার দাম কম, ওটা হলুদ লোকাল, ওটা 50 টাকা কিলো। লাউয়ের দাম 20 টাকা পিস। বাঁধাকপি এটা লুজ 25 টাকা কিলো। পানি ফল 18 টাকা, আর বস্তা নিলে 16 টাকা কিলো। এগুলো সব বাইরের মাল। আর দেখুন বাঁধা আজকে 18 টাকা কিলো বস্তার দাম। আর এই বস্তায় 2 কেজি করে ভাত। কাঁচা লঙ্কা বুলেট, এটা আজকে বিক্রি হলো 65 টাকা। এগুলো রতনপুর লঙ্কা বলে থাকে এখানে, রতনপুর। লোকাল লেবু 3 টাকা পিস, এটা আমাদের লোকাল চাষির লেবু। কাগজি 3 টাকা পিস। পটল 38 টাকা কাজলি পটল, আর কিছু 36 টাকা বিক্রি হলো মার্কেটে। কারণ কাঁচামাল কখনো তো একদমে বিক্রি হয় না, কখনো 5 টাকা বেশি, আবার কখনো 5 টাকা কম। লাফা 35 টাকা কিলো। এবং লোকাল কুমড়ো, এটা আজকে বিক্রি হলো 20 টাকা কিলো। এটা ভাদুরে কুমড়ো বলা হয়। পেঁয়াজ পাতা 50 টাকা কিলো, এগুলো আমাদের লোকাল চাষের পেঁয়াজ পাতা। লাউ 16 টাকা পিস, এগুলো লোকাল মাল। রতনপুর 65 টাকা 60 টাকা কিলো। লোকাল চাষির শসা 35 টাকা কিলো, আর লাল শসা 10 টাকা কিলো। লোকাল সিম 60 টাকা কিলো, লোকাল চাষের সিম।
বেগুন, সাদা লোকাল বেগুন 40 টাকা কিলো। ফুলকপি আমাদের ইলামবাজার মার্কেটে খুবই সস্তা, 15 টাকা 10 টাকা পিস। প্রচুর ফুলকপি, সব আমাদের ধারে পাশে চাষিদের, লোকাল চাষির একদম যেমন সাইজ তেমন দাম। যেমন এই ছোটো ফুলটা বিক্রি হলো 8 টাকা পিস। প্রিয় দর্শকবৃন্দ, এরকম যদি আপনারাও পাইকারি দামে সবজি কিনতে চান তাহলে অবশ্যই আমাদের মার্কেটে আসুন। আর কেউ যদি পাইকারি দামে সবজি বিক্রি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন। আর আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে সর্বপ্রথম আমার এই ভিডিও মানে প্রতিদিনের যে পাইকারি সবজির দাম সেগুলি আপনারা বাড়িতে বসেই জানতে পারেন। তাহলে আজকের ভিডিও এটুকুই, আবার কাল নতুন ভিডিও নিয়ে আসব। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।